হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা খুব বড় 2022 টেট পাসদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। সেই আপডেটটি কি? আপনাদের অনেকের প্রশ্ন ছিল, অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন এবং অনেকে ফোন করে জানিয়েছেন যে স্যার এই বিষয়টি নিয়ে বলতে। বিষয়টি হলো যে ইন্টারভিউয়ে সর্বোচ্চ ও সর্বনিম্ন কত নম্বর দেওয়া হয়, ঠিক আছে? এইটা নিয়ে আপনাদের মনে অনেক রকমের কৌতূহল ছিল এবং অনেকে তা জানিয়েছেন। তাই ভাবলাম যে আপনাদের এই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানিয়ে দিই যাতে সকলের উপকারে আসে। তো ইন্টারভিউয়ে আপনার সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত নম্বর দেওয়া হয় এবং সকলের চাকরি 2022 টেট পাসদের কি নিশ্চিত, বা ইন্টারভিউয়ে কত পেলে আপনি সেফ জোনে থাকবেন, তার একটা 100% অ্যানালিসিস এবং বেশ ইনফরমেটিভ একটি ভিডিও এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করা হলো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার পর দেখুন যে হাইপ বাটন আছে, সেই হাইপ বাটনে ক্লিক করে অবশ্যই ভিডিওটিকে হাইপ করে দিন। আপনি যেমন দেখছেন আপনার বন্ধুদের মাঝেও ভিডিওটি শেয়ার করুন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। এখন আমরা দেখে নেব যে একটি মেরিট লিস্ট কিভাবে তৈরি হয়। তার জন্য কিন্তু বেশ কিছু ধাপ এবং কিছু পদ্ধতি আছে, সেই বিষয়টি আমরা জেনে নেব। অবশ্যই আপনারা এই বিষয়টি সম্পর্কে অবগত আছেন, তবে আমি বিষয়টি আর একবার দেখার আপনাদের কাছে অনুরোধ রাখলাম। দেখুন, এখানে বিস্তারিতভাবে বলা হচ্ছে একদিকে কম্পোনেন্ট এবং একদিকে মার্কসের কথা। প্রথমে দেখুন ট্রেনিং, অর্থাৎ আপনার ডিএলএড যখন থাকছে সেই ডিএলএড ট্রেনিং এর জন্য আপনি কত পাচ্ছেন? আপনি পাচ্ছেন 15। এইচএস অর্থাৎ হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিকে আপনার একাডেমিক কত, সেটা হবে 10। এমপি অর্থাৎ মাধ্যমিক, আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট হিসেবে আপনার একাডেমিক 5। এবং টেট, আপনি যে টেট পাস করেছেন তার নিরিখে আপনি পাচ্ছেন 5। এবং আপনি দেখুন ইন্টারভিউ প্লাস ডেমো, ইন্টারভিউ এবং ডেমো মধ্যে আপনি পাচ্ছেন 10। এর মধ্যে একটা ভাগ আছে, আপনি যখন অ্যাপটিটিউড টেস্ট দেবেন সেখানে আপনি পাচ্ছেন 5 এবং আপনার যে ডেমো তাতে পাচ্ছেন 5। তাহলে টোটালটা হলো কি? টোটালটা হলো 10।
এরপর কি আছে? এরপর আছে এক্সট্রা কারিকুলার। এক্সট্রা কারিকুলারটা কি জিনিস? এক্সট্রা কারিকুলার হলো বিশেষ কিছু সার্টিফিকেট থাকলে আপনি এক্সট্রা কারিকুলার হিসেবে নম্বর পাবেন। পরবর্তীকালে এই এক্সট্রা কারিকুলার বিষয়ে আমি একটা ভিডিও সম্পূর্ণ অ্যানালিটিক এবং 100% একটি ভিডিও আনতে চলেছি। সেই ভিডিওর মাধ্যমে আপনি দেখলে এক্সট্রা কারিকুলার বিষয়টি কিন্তু আপনাদের কাছে অবশ্যই সহজ হয়ে যাবে। তাহলে এবারে টোটাল কত? টোটাল যেটা হবে, টোটাল হচ্ছে 50। অর্থাৎ আমাদের ট্রেনিং থেকে টেট থেকে ইন্টারভিউ পর্যন্ত টোটাল যে মার্কসটা, সেই মার্কসটা আমরা জানি কত হয়, সেই মার্কসটা হলো 50। ঠিক আছে? এই মার্কসের ওপর ভিত্তি করে পরবর্তীকালে আপনার রিক্রুটমেন্ট প্রসেস এবং ফাইনাল মেরিট লিস্ট অর্থাৎ প্যানেল কিন্তু তৈরি হয়ে থাকে। এখন আমরা দেখে নিই যে ইন্টারভিউয়ে সর্বনিম্ন কত নম্বর দেওয়া হয়। অবশ্যই এটা জানার জন্য আপনাদের একটা ডাটা দেখাই। চলুন দেখুন এই ডাটাটি। দেখুন এই ডাটাটি রিসেন্ট রিক্রুটমেন্ট অর্থাৎ 2022 রিক্রুটমেন্ট প্রসেসের একটি ফাইনাল প্যানেল। এখানে দেখুন একটা জায়গায় হাইলাইট করা আছে আপনাদের সুবিধার্থে। একজন ক্যান্ডিডেট যিনি ভাইভাতে পেয়েছেন 1 এবং অ্যাপটিটিউড টেস্ট তাতে পেয়েছেন উনি 0। ঠিক আছে, তাহলে উনি ভাইভাতে পেয়েছেন 1 এবং অ্যাপটিটিউড টেস্টে পেয়েছেন 0। তাহলে এনার টোটাল স্কোর কত দাঁড়িয়েছে? এনার টোটাল স্কোর দাঁড়িয়েছে 24.139। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ডেমো হোক বা অ্যাপটিটিউড হোক, আপনি যদি ভালোভাবে কভার আপ করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে নম্বর দেওয়া হয়। অনেক শিক্ষার্থী বন্ধুদের ভুল ধারণা আছে যে প্রেজেন্ট থাকলেই নাকি ডেমোতে 2 এবং অ্যাপটিটিউড টেস্টে 2 পাওয়া যায়। আপনারা এখান থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে উদাহরণটা আছে, এমন ব্যাপারটা কিন্তু নয়। তবে এরকম নম্বর কিন্তু খুব কমজনই পেয়েছে বলা যায়, যে এরকম নম্বর কিন্তু বেশি জন পায়নি যে ভাইভাতে 1 এবং অ্যাপটিটিউডে 0। অবশ্যই বেশি বেশি পেয়েছে, সেই বিষয়টা নিয়ে আমরা এরপরে আলোচনা করছি। চলুন তাহলে এখন দেখে নিই যে তাহলে ইন্টারভিউয়ে সর্বোচ্চ তাহলে কত নম্বর দেওয়া হয়।
এছাড়াও যাদের ধরুন একাডেমিক 22 বা 23 ছিল, তারাও কি করে জেনারেল ক্যান্ডিডেটের মধ্যে ঢুকে গেল সেই বিষয় সম্পর্ক আমরা আলোচনা করব। এবার দেখা যাক সর্বোচ্চ কত নম্বর দেওয়া হয় ইন্টারভিউয়ে। এই ডাটাটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ক্যান্ডিডেটের ভাইভা এবং অ্যাপটিটিউড টেস্টের কিন্তু মার্কসটিকে আমরা হাইলাইট করে রেখেছি সুবিধার জন্য। দেখুন, এখানে একজন ক্যান্ডিডেট আছেন যিনি ভাইভা অর্থাৎ ডেমোতে ইনি কত পেয়েছেন 5, এবং অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ প্রশ্নোত্তর পর্বতেও উনি পেয়েছেন 5। তাহলে উনি যে 5 + 5 পেলেন, অর্থাৎ উনি কিন্তু 10 পেয়েছেন। কতর মধ্যে 10 পেয়েছেন? উনি কিন্তু 10-এর মধ্যে 10ই পেয়েছেন, এটা কিন্তু বলা যায়, ঠিক আছে? উনি কিন্তু 10-এর মধ্যে 10ই পেয়েছে। এবারে ওনার টোটাল স্কোরটা তাহলে কত হয়েছে? ওনার টোটাল স্কোর হয়েছে দেখুন 32 প্লাস, অর্থাৎ 32.743 উনি কিন্তু টোটাল স্কোর করেছেন। এবারে আমরা তাহলে দেখে নিই, তাহলে উনি যদি 32.743, আমি 32ই ধরে নিলাম কথার খাতিরে, তাহলে সেখান থেকে ওনার যদি আমরা 10 মাইনাস করি তাহলে কি দাঁড়ায়? দেখুন, 32 থেকে যদি আমরা 10 মাইনাস করি তাহলে ওনার একাডেমিক কত? ওনার একাডেমিক দেখুন 22। এই যে 22 উনি পেয়েছেন, ইনি কিন্তু অবশ্যই জেনারেল ক্যাটাগরির মধ্যে কিন্তু ঢুকেছিলেন, ঠিক আছে? উনি কিন্তু জেনারেল ক্যাটাগরিতে ঢুকেছেন। ইনি অবশ্যই কিন্তু খুব সুন্দরভাবে ডেমো দিয়েছেন এবং অ্যাপটিটিউড টেস্ট দিয়েছিলেন, যার জন্যে তিনি কিন্তু 10-এর মধ্যে অবশ্যই কিন্তু উনি 10 নম্বরই কোর্স করেছেন। অনেকের প্রশ্ন ছিল যে আপনারা মেসেজ করেছেন এবং কমেন্টও করেছেন যে স্যার আমার একাডেমিক 22, কেউ বলছে 20, কেউ বলছে 21, কেউ আবার বলছে 23 আছে, তাহলে কি আমি চাকরি পাবো না? অনেকে এরকম বলেছেন। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, উদাহরণ দেখুন আপনার সামনে, আপনাদেরও এমনই ধামাকা ইন্টারভিউ দিতে হবে, তোমারও সিলেকশন কিন্তু তবেই আপনার সিলেকশন হবে। এবার বলবো যে ইন্টারভিউয়ে গড় নম্বর কত দেওয়া হয়, এটাও অনেকের প্রশ্ন যে স্যার তাহলে ইন্টারভিউয়ে গড় নম্বর কত দেওয়া হয়? আপনি মোটামুটি ধরুন ইন্টারভিউ যদি আপনার ভালো হয় অবশ্যই কিন্তু সেখানে আপনি 4 থেকে 5 কিন্তু প্রত্যেকটাতে পাচ্ছেন। আমি ধরে নিলাম ডেমোতেও আপনি 4 পেলেন, অথবা ডেমোতে 5 পেলেন, অ্যাপটিটিউড টেস্ট 4 পেলেন, তাহলেই তো আপনার 9 চলে এলো। তাহলে আপনার কত চলে এলো? এখানে 9 চলে এলো।
এখন দেখতে হবে আপনার একাডেমিক অনুযায়ী কত পেলে কাট অফ ক্লিয়ার করতে পারছেন। আপনার অবশ্যই একাডেমিকটা কিন্তু খুব মারাত্মক জিনিস, এই একাডেমিকের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। সেই একাডেমিকের ওপর আপনার কিন্তু কাট অফ ক্লিয়ার করতে হবে। আপনাদেরকে একটা কথা বলি যে কাট অফ নিয়ে আপনাদের মনে অনেক দুশ্চিন্তা, অনেক রকম চিন্তাভাবনা এবং অনেক কথা। সেই কাট অফ নিয়ে 100% অ্যানালিসিস একটি ভিডিও আমি কিন্তু খুব শীঘ্রই আনতে চলেছি এই চ্যানেলের মধ্যে। অবশ্যই কিন্তু আপনাদেরকে চ্যানেলের পাশে থাকতে হবে। আপনাদের কাছে আরেকটি গুরুত্ব অনুরোধ বা আবেদন যাই বলুন না কেন, 11ই সেপ্টেম্বর 2022 টেট পাস সহযোদ্ধারা একটি বিরাট বড় আন্দোলনের আয়োজন করেছেন। প্রত্যেককে 22 টেট পাস প্রত্যেককে অবশ্যই রাজপথে এই আন্দোলনে সামিল হতে হবে। আর ঘরে বসে থাকার সময় কিন্তু নেই, সময় পেরিয়ে গেছে। আপনারা 7 তারিখের অর্থাৎ এই যে রিসেন্ট আন্দোলন হলো 19 তারিখে, সেখানে আপনারা 7000 উপর জমায়েত দেখেছেন। সেখানে দেখে বুঝতে পেরেছেন যে এত বড় জমায়েত এবং এত বড় শিক্ষকদের আন্দোলন হয়তো বিগত বছরে কোনোদিন আর হয়নি। সেখানে সরকার থেকে সরকারের সমস্ত মানুষদের কিন্তু টনক নড়েছে এই 22 টেট পাসদেরকে নিয়ে। অবশ্যই আপনাদের এই আন্দোলনে আসার অনুরোধ রইল। রাজপথে আপনাদের সকলের সাথে অবশ্যই কিন্তু আমার দেখা হবে, এই আশা রাখি। রাজপথকে কাঁপিয়ে দিন এবং জানিয়ে দিন 22 টেট পাসদের নিয়ে এই যে 8 বছরের বঞ্চনা বা 8 বছরের এই যে অবহেলা, তার বিরুদ্ধে অবশ্যই সকলে গর্জে উঠুন। শান্তির মিছিল হোক, অবশ্যই আপনাদের হকের দাবি অবশ্যই পাওয়া যাক। তাহলে দেখা হচ্ছে আগামী 11ই সেপ্টেম্বর রাজপথের মাটিতে। তাহলে বন্ধুরা, আজকে আমরা ইন্টারভিউয়ে সর্বোচ্চ ও সর্বনিম্ন কত নম্বর দেওয়া হয় তা নিয়ে একটি 100% অ্যানালিসিস একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যেমন দেখছেন আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আবারও বলি, অবশ্যই ভিডিওটিকে একটি হাইপ করে দিন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.